তো আমার কাছে রয়েছে এতগুলো বিস্কুটের প্যাকেট। তো এতগুলো বিস্কুটের প্যাকেট সবগুলোতে আজকে মাটি ভরে আমি পাঁচজনের সঙ্গে prank করবো।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি বিস্কুটের মধ্য থেকে ক্রিম সরিয়ে কাদা মাটি দিচ্ছি, আর এই কাদা দেওয়া বিস্কুটগুলো আমি পাঁচজনকে খাওয়াতে চলেছি। আর তাদেরকে আবার একটা challenge দিব যে এই এক প্যাকেট biscuit কুড়ি সেকেন্ডে খেতে পারবে তাকে দিব আমি পাঁচশো টাকা। তো ভিডিওটা দেখতে থাকো, আমি তাতে কাদা ভরিয়ে নিই বিস্কুটগুলোতে।
अच्छा
আর আমি চটপট করে পাঁচটা বিস্কুটের প্যাকেটে ক্রিম সরিয়ে কাদা ভরিয়ে দিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে কাদা দেওয়া biscuit.
এখন এই কাদা দেওয়া বিস্কুটগুলোকে আমরা এখন র্যান্ডম বান্দাকে খাওয়াবো।
আর ভিডিওটা একটু মজাদার বানানোর জন্য আমি এক প্যাকেট বিস্কুটের মধ্যে থেকে ক্রিম সরিয়ে এতে গোবর ভরে দিব। আর এই বিস্কুটটা আমি একটা র্যান্ডাম ছেলেকে খাওয়াবো। আমি দেখতে চাই সে কি বুঝতে পারবে এটা গোবর দেওয়া biscuit. আমি ভাবছি এটা খাওয়ার পর তার মুখের রিয়াকশনটা কেমন হবে। আর হ্যাঁ, তোমাদের বন্ধু বান্ধব যদি তোমাদের সঙ্গে কোনোদিনও prank করে তাহলে এই গোবর দেওয়া biscuit বানিয়ে খাইয়ে দেবে তাকে, তাহলে তোমার সঙ্গে আর কোনোদিনও prank করবে না।
তো আমার কাছে রয়েছে গোবর দেওয়া biscuit, তো এটাকে আমরা একটা ছেলেকে এখন খাওয়াবো। আমার সামনেই আছে ছেলেটা, দেখাচ্ছি, ওই যে আসতেছে ছেলেটা, এই বিস্কুটটাকে ওকে খাওয়া খাওয়াবো।
ठीक है, समझ गया।
তো বন্ধু, তোর জন্য একটা challenge আছে, তুই আমার এই হাতের মধ্যে যেটা জিনিস আছে এক সেকেন্ডে খাইতে পারবি? হ্যাঁ। নে, চোখ বন্ধ কর,
ए हे, रहा नहीं जाता।
হা কর।
কি খাওয়ালি সব?
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর বেশি দেরি না করে আমি কাদা দেওয়া বিস্কুটগুলো দিব ওদেরকে এক এক করে খাওয়ার জন্য। আরে কি বুঝতে পারবে এগুলো কাদা দেওয়ার biscuit? আর টাইমার চালু করার সঙ্গে সঙ্গে এর খাওয়ার স্পিড দেখলে মাথায় খারাপ। আরও যদি না জানতে পারে এগুলো কাদা দেওয়া biscuit, তাহলে ওর সবগুলো biscuit খাওয়ার পর কি হতে পারে। আমি জানতাম না যে কাদা দেওয়া biscuit এত টেস্ট লাগতে পারে মানুষ। আর তোমার সঙ্গে যদি এরকম ছোটোখাটো prank হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আর এ তো জানতে পারলো না, বাকিরা যদি জানতে পারে তাহলে আমাকে কেমন কেলানি দিবে সেটা আমি জানি কিন্তু। আর তোমাদের কি মনে হচ্ছে কি পাঁচশো টাকা জিততে পারবে? দেখো বিশ সেকেন্ড পার হয়ে গেছে, এর দ্বারা আর হবে না, হবে না। তো প্রথমে ছেলেটা তো বুঝতে পারলো না, দেখবো এই ছেলেটা বুঝতে পারে কি না এখানে ক্রিমের বদলে কাদা মাটি দেওয়া আছে। আর তোমরা একটা জিনিস দেখেছো কি বিস্কুটগুলো এত তাড়াতাড়ি খাচ্ছে? তার কারণ আমি বলেছিলাম না যে এক প্যাকেট biscuit কুড়ি সেকেন্ডে খেতে পারবে সে পাবে পাঁচশো টাকা। আর এই মুখে biscuit ঢুকছে না তাও খাচ্ছে। আমি এটাই বুঝতে পারছি না যে কাদা দেওয়া biscuit এত তাড়াতাড়ি কেমন করে খাচ্ছে এরা। আর তোমাকেও যদি পাঁচশো টাকা দেওয়া হয় তাহলে কি তুমি কাদা দেওয়া biscuit খেতে পারবে? মনে হচ্ছে জানতে পেরেছে। ও তো পারলো না কুড়ি সেকেন্ডে খেতে, দেখবো এ পারে কিনা। আমার মনে হচ্ছে এরা কেউ বুঝতে পারবে না এতে কাদা দেওয়া আছে। এমন ভাবে খাচ্ছে যে এরা কোনোদিন বিস্কুটে খায়নি। এমনটাও তো হতে পারে এরা পয়সার লোভে খেয়ে যাচ্ছে জেনে শুনে। তোমরা কি জানো আমি কুড়ি সেকেন্ড দিয়েছি কেন এদেরকে biscuit খাওয়ার জন্য? এরা যদি ধীরে ধীরে খায় আর যদি দেখে এতে ক্রিমের বদলে কাদা দেওয়া আছে তাহলে আমাকে কেলানি দেবে। তুমি যদি একটা ছেলে হও তাহলে লাইক করো। আর তোমরা কি খেতে পারবে কাদা দেওয়া biscuit? আমি তো পারবো। ভাবলে হাসি পাচ্ছে এরা যে কি করতে পারে পয়সার জন্য। মনে হয় না যে এরা কুড়ি সেকেন্ডে একটা বিস্কুটের প্যাকেট খেতে পারবে, শুধু রাক্ষসের মতো খেয়ে যাচ্ছে আর টাইম টাইম কিছু দেখে না। এই ছেলেটার উপর আমার দয়া হচ্ছে, কারণ একে আমি গোবর দেওয়া biscuit খিলাইছিলাম আর এখন আবার এক প্যাকেট কাদা দেওয়া biscuit. এই যদি বিস্কুটগুলো খেতে পারে বা নাও খেতে পারে তাও আমি একশো টাকা দেবো, কারণ গোবর দেওয়া আর কাদা দেওয়া biscuit খাওয়ার পর এর শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য একে ওষুধ কেনার জন্য টাকা দিতে চলেছি। আরে ভাই তুই একটু আস্তে খা, রাক্ষসের মতো খাস না, নাহলে কালকে সকালে। আর তোমরা কি বলতে পারবে মাটি আর গোবর খাওয়ার পর একটা মানুষের কি হতে পারে এর সঙ্গে হতে চলেছে? আমার মনে হচ্ছে না যে এই পাঁচশো টাকা জিততে পারবে। তো আমার কাছে আর কাদা দেওয়া একটাই biscuit প্যাকেট রয়েছে, তো এরও আমি লাইফের খুবই মূল্যবান টাইমটাকে চালু করে দিলাম। আর এরা যে এত তাড়াতাড়ি করে বিস্কুটগুলো খেয়ে নিল।